আজকে কি হচ্ছে মম আমাদের?
পায়েস।
পায়েস হচ্ছে। কেন?
আজকে একটা জন্মদিন, তাই জন্য।
জন্মদিন?
হ্যাঁ।
গোপাল ঠাকুরের জন্মদিন?
হ্যাঁ। আজকের পুজো একটা।
কি পুজো? আজকে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ, তাই তো মম?
হুম।
আর এই পয়লা বৈশাখ উপলক্ষে আমি এখন কি বানাচ্ছি?
হুম।
এদিকে দেখাও, ফোনটা কোথায় দেখাচ্ছ তুমি? এখানে দেখাবে তো। আমি কি বানাচ্ছি আজকে? আমি
পায়েস।
ফোন কোথায় চলে যাচ্ছে? তুমি ঠিক করে ভিডিও করতে পারছো না মা।
না, আমি ভালো ভালো করে করতে পারি না।
তুমি শুধু ফোনে ভিডিও দেখতে পারো।
হ্যাঁ, তাহলে একটু দুধ খাবো।
কি দুধ খাবে তুমি?
দুধ। খাবো না।
পাগলি, এটা তো ঠাকুরের জন্য হচ্ছে তো।
ক্যাঁচা করে কেটে দাও, ক্যাঁচা করে দাও। পুরো সমানভাবে কেটে দিল।
কেন সমানভাবে কাটলে হয় না? এখানে দেখাবে এসো।
সেই সব গুলে যাচ্ছে। আচ্ছা দাও, মিক্স করবো।
তুমি মিক্স করবে মা?
হ্যাঁ, একটু একটু প্লিজ, একটু একটু এই
না, তুমি বাচ্চা মেয়ে না? না শোনা, তোমাকে একটু দেখাই। তাই যে নতুন জামা পরেছো পয়লা বৈশাখে?
দাও।
দাঁড়াও মা, আমি করছি একটু, আমি করছি তো।
হ্যাঁ, একটু করতে দাও।
হ্যাঁ
দাও দাও।
না মা, আমি করছি, তুমি ফেলে দেবে মা, একদম ভর্তি হয়ে গেছে।
না
করো, আস্তে আস্তে করো। আমার মনে হচ্ছে তুমি ফেলবে, একটু ফেলবে তো?
না,
ফেলে কিন্তু তোমার ভাগের পায়েসটা ক্যান্সেল হয়ে যাবে। আর তুমি স্নান করে উঠে চুল টেনেছিলে, চুলগুলো তো এলোমেলো। শ্যাম্পু করেছো আজকে?
দাও। আবার এখনো রয়ে গেছে।
তুমি কি আজকে শ্যাম্পু করেছিলে?
হ্যাঁ, না না, শ্যাম্পু করিনি।
তাহলে ও মা, এটা কি বলো তো? এটা কি?
বাতাসা
কত বাতাসা দেখেছো, ভর্তি বাতাসা।
একসাথে ফেলে দাও।
না, ওর মধ্যে এখন দেবো না। খুব ভালো বলেছো মা, thank you. আমার মা না থাকলে আমার কি হতো? মাটা ভাগ্যিস হেল্প করলো। হাত দিতে নেই, হাত দিয়ে করতে নেই।
দিয়ে একটু ওইদিকে সরিয়ে দাও না, এটা সরিয়ে দি।
কোনটা? কেন? না মা, না না, থাক থাক থাক।
পড়াবে পড়াবে।
তো আজকে কি মা, পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, বাংলা নববর্ষ। সবাইকে তুমি নববর্ষের জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে দাও। বলো, ফোনের দিকে তাকিয়ে একটু বলো মা, বলো হাই গাইস, বলো শুভ নববর্ষ সকলকে জানাই, একটু জোরে জোরে বলো
হাই গাইস, সবাইকে জানাই
শুভ নববর্ষের, যে একটু জোরে বলো, না ফোনে শোনা যাবে না মা।
নববর্ষে শুভ নববর্ষে
অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন
অনেক শুভেচ্ছা আর মানে অভিনন্দন ও ভালোবাসা।
ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সবার বছরটা যেন
আর ভালো থাকবেন, আর বছর যেন ভালো কাটে।
খুব ভালো কাটে। হ্যাঁ, গুড গার্ল, তুমি তো শিখে গেছো। বাহ, খুব সুন্দর করেছো মা, খুব সুন্দর করেছো। দাও এবার দেখি উপরের দুধটা দেখি, এই দুধটা দেখি। আজকে আমাদের গোপাল দাদা একবার সাজানো হয়েছে মা? গোপাল দাদা সাজানো কমপ্লিট হয়ে গেছে? ও মা, এই যে দুধটা বললাম এটা হলো পাউডার মিল্ক, আর এটা কি? এটা লিকুইড মিল্ক, তাই তো? গোপাল দাদাকে সাজানো হয়ে গেছে তো মা? চালটা ধুতে হবে মা। এখানে 250 গ্রামের মতো গোবিন্দভোগ চাল রয়েছে, 250 গ্রামের মতো না, 250 গ্রামই গোবিন্দভোগ চাল রয়েছে। আর আমার কাছে আরেকটু রয়েছে। আর দুধ রয়েছে প্রায় 4 লিটার, 5 6, 6 লিটার। তো 250 গ্রাম চাল আর 6 লিটার দুধ। তো ভাবছি আরেকটু চাল দেবো কিনা, চালটার পরিমাণ একটু কম হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
তুই পা ছাড়াও, পা ছাড়াও,
চাল রয়েছে আমার কাছে আরও, তো আরেকটু চাল দিলে ভালো হয়। আরেকটু চাল দেবো? ও বৌদি, 250 গ্রাম চাল
দাও।
হ্যাঁ।
আর 6 লিটার দুধ, আরেকটুখানি দেবো চাল?
হুম।
250 গ্রাম চাল আর 6 লিটারের দুধ,
আর কে খেলো অত ভালো চাল?
ভালো হবে তো? ঠিক আছে,
মেয়েটা ঘুমিয়ে
অল্প অল্প করে খাবে কিন্তু সবাই ভালো খাবে। চলো মা, চালটা ধুয়ে নিয়ে এবারে।
দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ, কি বলছো? কি তুমি ধুয়ে দেবে? আর তুমি কিসের উপর দাঁড়িয়েছো? হে হি হে মামাম ক্যাসি হো তুম। মাম এরকম করে কে কথা বলে? সে অগিতে কথা বলে না এরকম করে?
হ্যাঁ।
চলো চলো, কি প্রসাদ এসছে, প্রসাদ এসছে।
মা করো পূজার জিনিস, পূজার জিনিস পাও। বাবু কাকার বাইক পূজা হয়েছে।
এই বাবু কাকার বাইক কোথায়? আমি দেখিনি তো এখনো।
চলো
কই বাবু কাকার বাইক তো আমি দেখিনি।
চলো চলো চলো,
কোথায় বাইকটা, কোথায়?
ঘরে আছে, আসো।
চলো বাইক দেখাতে হবে। সুমন্ত দার বাইকটাকে দেখি কেমন দেখতে হয়েছে।
চালাতে পারবে, যাও না।
আমি ভিডিও করতে চলে এসেছি। বাহ, ভালো হয়েছে। এই কাকার মতো তো একেবারে।
নতুন বাইক,
কাকার এরকম কালার কম্বিনেশন না? না, কালার কম্বিনেশনটা একদম এরকম না।
একই একই, লাল কালো,
হুম, হ্যাঁ, লাল কালো।
ঠিক আছে।
এই বৌদি সরে সরে যাচ্ছে, যেই ক্যামেরা এদিকে আনছি সরে সরে যাচ্ছে।
1400 কত? 31,
31 31। হ্যাঁ, শুভ নববর্ষ।
1431। একটা নতুন সঙ্গী হলো আমার, new bike Honda SP 160।
আর এদিকে টমির সাথেও দেখা করিনি। টমি কি করছে? টমি কি করছিস? কি করছিস?
টমি, শুভ নববর্ষ। ভালো তো সব খবর ভালো তো? টাটা। দুধ লেগে গেছে, হ্যাঁ চেটে নে। Tata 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 Tommy. সব কিন্তু ভিডিও করে নিচ্ছি, তুই কি পড়েছিস আমি সব ভিডিও করে নিচ্ছি। আমি কি বলছি মম, মম আমি কি বলছি শুনবি তো আমার কথাটা? বলছি যে আজকের কি তুমি মেলা দেখতে যাবে? মেলাতে মেলাতে যাবে তুমি আজকে?
হ্যাঁ হ্যাঁ, আর একদিন বাকি মেলা হতে।
আর একদিন বাকি মানে আর একদিন হবে তাই তো?
হুম।
আমি কি বলছি, তুমি কি আমাকে তুমি বলেছিলে যে চুপি চুপি তোমার কাছে কত টাকা আছে, কত টাকা আছে, কত টাকা আছে মা তোমার কাছে?
206 টাকা আছে, আর বাপি 50 টাকা রেখেছে, তাহলে কত টাকা থাকবে?
256 টাকা, 50 আর 6 56, আর 200 টাকা তো ছিলই, তাহলে কত হয়ে গেল 200।
56।
হ্যাঁ তাহলে 256 আছে। তার মধ্যে তুমি আমাকে ক টাকা দেবে বলেছো মেলা দেখার জন্য?
50।
50 টাকা। ঠিক আছে ঠিক আছে, ডান ডান, ইয়েস ইয়েস, ঠিক আছে, কাউকে বলবে না, ঠিক আছে? এটা কি দেখাচ্ছ মা, কি ক্যারেট এটা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুব ভালো খুব ভালো। সবাই জানাবে আমার মোমোমের ক্যারেটটা কেমন হলো। এইগুলো আমাদের বাড়ির ঠাকুর, আজকে সাজানো হয়েছে সুন্দরভাবে। এইগুলো গোষ্ঠের মেলা, আমাদের যে পাশে এখানে গোষ্ঠের মেলা হয়, তো সেখানে এই ঠাকুরগুলো যাবে। তো এইগুলোকে সব পাঠানো হবে না, এর মধ্যে কেবলমাত্র এই গোপাল ঠাকুরটা পাঠানো হবে, আর সাথে সাথে এই ছোটো গোপাল ঠাকুরটা পাঠানো হবে। মম, এই দুটোর মধ্যে তোমার কোনটা? এটা তোমার না? তুমি তোমার বার্থডেতে এটা পেয়েছিলে না? আর এগুলোকে আজকে কে সাজিয়ে দিয়েছে?
আমি এটা নিয়ে যাবো আমার দিদুন।
দিদুন সাজিয়ে দিয়েছে। বাহ, সুন্দর হয়েছে সাজানো।
এটা আমি নিয়ে যেতে বলেছি, এটা আমার দেবে।
আচ্ছা ঠিক আছে, এইগুলোকে নিয়ে যাবে। আর যখন নিয়ে যেতে আসে তখন পালকিতে করে নিয়ে যায়, জানো মা? কি বলছো?
শরবত করে দিয়েছিল।
হ্যাঁ, আগের বছর যখন আনতে এসেছিলো বা প্রতি বছর যখন আসে শরবত করে দেওয়া হয়, মিষ্টি দেওয়া হয়। তো এবছর ঠিক করা হয়েছে যে, কোথায় গেলাম মম? মম, আজকে আমি এই ফুলগুলোকে সাজিয়েছি আমাদের বাড়িতে, কেমন লাগছে মম তুমি বলো? এগুলো তো অল্প অল্প করে দেওয়া হয়েছে, আর উপরে শিব ঠাকুরের একটা ফুল টাঙিয়ে দিয়েছি গলাতে, ওখানে হুক লাগানো রয়েছে বলে দিতে সুবিধা হয়েছে। আমাদের একটা বেলগাছ হয়েছে ভীষণ সুন্দর, এই বেলগাছ থেকে বেলপাতা তুলে তুলে পুজো দেওয়া হয় শিব ঠাকুরের। পাতাগুলো খুব সুন্দর হয়েছে। একদম বাড়ির পাশে একটা ছোট্ট, ছোট্ট না বেশ বড় হয়ে গেছে, বেশ ভালো রকমের একটা বেলগাছ, কি সুন্দর দেখতে লাগে।
চালটা দাও মায়ের মধ্যে আস্তে আস্তে। আর এই দুধের প্যাকেটগুলোকে এক জায়গায় গুঁড়িয়ে নিতে হবে মা, চারিদিকে ছড়িয়ে রয়েছে এই যে প্যাকেটগুলো, এটাকে এক জায়গায় গুঁড়িয়ে নিতে হবে। তুমি সব চাল দিয়েছো? এর মধ্যে জল দিতে হবে মা, এটাকে ধুতে হবে ভালোভাবে। বেশি ধুলো হবে না কিন্তু, বেশি ধুলে চালের মধ্যে একটা স্টার্চ থাকে, জানো মা কি বলো ওটাকে, শর্করা বা কিছু একটা বলে, আমার জানা নেই। তো সেইটা না নষ্ট হয়ে মানে সম্পূর্ণভাবে চলে যাবে। আর সেটা সম্পূর্ণভাবে চলে গেলে কী হবে, পায়েসের মধ্যে যে একটা ক্রিমি ক্রিমি থিকনেস আসে সেটা আসবে না। তাই জন্য এটাকে খুব বেশি ধোয়ার প্রয়োজন নেই। এই যে আমি একবারই ধুচ্ছি, একবারই যথেষ্ট, বেশিবার ধোয়ার প্রয়োজন নেই।
আমি দেবো।
তুমি ধোবে দাও, খুব বেশি নয়,
কি
ব্যাস। এবারে এই চালটাকে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তুমি পারবে না মা, চালটাকে জলটা আমি ঝরিয়ে দিচ্ছি। তারপরে যখন চালটা আমি দিতে বলবো দুধের মধ্যে, তুমি তখন দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ, দুধের প্যাকেটগুলো নাও। তুমি তো আমাদের বাড়ির কাজের মেয়ে, তাই। হ্যাঁ, এইখানে একটা ছোটো টুকরো পড়ে আছে, নিয়ে নাও, নিয়ে নাও। তুমি তো আমার কাজের মেয়ে শোনা।
না।
কাজের মেয়ে মানে হলো ইউজফুল, যাকে কাজে লাগানো যায়, ভালো কাজ করে যে, বুঝলে? তুমি কি ভাবছো? হ্যাঁ ঠিক আছে। তো বছর পায়েস দেওয়া হচ্ছে, বিশাল বড় হাঁড়ি, গরম হতে হতে অনেকটা সময় লেগে যাবে। এই এত বড় হাঁড়িতে এতটা পরিমাণে দুধ সবটা, হ্যাঁ বিরিয়ানির হাঁড়িতে পায়েস, তো সবটা ক্ষীর হতে অনেকটা সময় লাগবে। দেখা যাক যে কি করা যেতে পারে।
অত বড় হাঁড়িটা গরম হতে অনেকটা সময় লাগছিল বলে আবার ছোটো উনান থেকে নামিয়ে বড় উনানে পায়েসটা তৈরি করলাম। কিন্তু এখনও পায়েসে অনেকটা লিকুইড ভাব রয়েছে। আসলে এটা তো এখন অনেকটা গরম, ঠান্ডা হয়ে যাওয়ার পর আর একটু বেশি ঠিক হয়ে যাবে। আর তাছাড়া আমার একটু পাতলা পাতলা পায়েস খেতেও ভালো লাগে, একেবারে ঘন শক্ত হয়ে যাওয়ার থেকে। আর এটা রেখে দিলে আর একটু ঘন হবে। আর যখন সব লোকজন এসে যাবে কিছুক্ষণের মধ্যে, তখন সবাইয়ের কাছে বাটিতে করে আলাদা আলাদাভাবে দেওয়ার জন্য সুবিধা হবে। তাই জন্য আমি আর মম দুজন মিলে বাটিতে এগুলো সবগুলোকে সাজিয়ে রেখে দিয়েছি, যাতে করে ওরা যখনই আসবে, আসলে দিতে ভীষণ সুবিধা হয়। এই দেখুন, ওদের খাওয়ানোর আগে একটা পিঁপড়ে চলে এসছে। হয়তো এটা পিঁপড়ে রূপী অন্য কোনো দেবতা বা ভগবান কেউ একজন এসছে খেতে, আমি বুঝতে পারিনি, আমি তুলে ফেলে দিলাম এটাকে। হয়তো ভগবান এসেছিলেন আর আমার উপরে তারপর ক্ষিপ্ত হয়ে যাবেন। তো এইরকমভাবে সাজিয়ে রাখলাম। আর বাইরে থেকে এখন ওই বাজনার আওয়াজ পাওয়া যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাড়ি থেকে ঠাকুরগুলোকে নিয়ে যাওয়া হবে। আর আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আমি আর মম্মম আপনাদের সকলকে আরও একবার জানাচ্ছি, আপনাদের সব বছরের দিনগুলো যেন ভীষণ ভীষণ ভালো কাটে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন এবং ভালোবাসুন। টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।